দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর হাট কিন্তু বসে শনিবার মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার ২১ অক্টোবর 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা দেখতেছি। এটার দাম কত কি চাইছিলেন?
দাম চাচ্ছি আমি 95।
95,000।
চাওয়া দাম, বিক্রি দাম না,
একটু কম করে চান, কম করে চান।
বেচা দাম 85।
বেচা দাম 85।
হ্যাঁ, বয়স 7 মাস।
বয়স কেমন হবে? 7 মাস বয়স আসবে। 85,000-এ বিক্রি করতে চাই মাশাআল্লাহ। আর একটু কমাই দেন,
আচ্ছা, 2000 কম করে হলে বিক্রি করবো, 83,000 হলে বিক্রি করবো। আবার 82, বাটা দাম 82, আর কমে হবে না।
83। এরকম হবে না? হবে না?
না, আর কমে হবে
আচ্ছা, বাটা দাম 82,000 হলে এইটা বিক্রি করতে চাই মাশাআল্লাহ অসাধারণ। দেন নাম্বারটা বলে দেন।
01797788961।
আচ্ছা ঠিক আছে। চাচা এটার দাম কত? দাম কত চান?
তাহলে তো 62।
চাইলে 62। কত বললো কাস্টমার?
কাস্টমার বলে 2-3,
52-53 বলে। কত টার্গেট চাচা?
তো 56 তারিখ।
56। এরকম দেওয়া যাবে না, কিরা করে হাঁটতে আইছি।
কি রে করে হারতেছি বা
তারপরে বলে দেন তো, যেটা বেচবেন মন থেকে বলে দেন, বলে দেন।
5000 দাম বা।
5,000 দাম। আচ্ছা, 55,000, 55,000-এ বিক্রি করতে চাই এইটা। 4 মাসের মতো বয়স আসতে পারে। চাচা এটা কত চাইছেন? হ্যাঁ, 65। বেচা কিনা কত করা যায় ভাই? 62। 62,000-এ বিক্রি করতে চাই কিন্তু শাহীওয়াল। দর্শক চলেন এই যে এই পাশে যায়। চাচা ভালো আছেন? এইটা কত?
75। মাথাটা ঘুরে দেন তো এইদিক। এ পর্যন্ত দাম কত পাইছেন হাটে? 70-এর কাছাকাছি দাম পাইছেন। 70 পার হলে বেচবেন। বয়স কেমন চলতেছে এখন? 6 থেকে 7 মাস বয়স চলতেছে। 70 পার হলে বিক্রি করতে চায়। তবে শনিবারের তুলনায় শনিবারে কিন্তু একেবারে কম আমদানি ছিল। আজকে আমদানিটা একটু চোখে পড়ার মতো আমদানি দেখতেছি। ছোট ভাই এটা কত? 52 চাওয়া দাম। চাওয়া দাম 52,000। কত কি বলে? 44-45। কত দেওয়া যাবে? 48,000। বয়স কেমন হবে ছোট ভাই? 4 থেকে 5 মাস। 48,000-এ বিক্রি করতে চায়। 48,000। বড় ভাই কত কত দাম? 62। দাম বলছে ভাই কাস্টমার? বলেনি?
বলছে 2000 কম বলে।
কত? 50-এর? 50-এর 2,000 কম বলে দর্শক। 50-এর 2,000 কম বলে।
আপনার বেচা হবে না,
কত কি টার্গেট ছিল ভাই? টার্গেট
সমান টার্গেট,
সমানের টার্গেট 50,000। 50 টার্গেট। হ্যাঁ বন্ধু কত?
দাম চাওয়া 65।
65। বন্ধু দামটা বেশি হয়ে গেল বন্ধু। কত বলে?
দাম বলতেছে 55।
55। দিবেন না?
না,
কেন লাভ হয় না?
লাভ এখন ক্যাশে নাই,
ক্যাশই নাই। কত দিবেন বন্ধু?
9000 হইলে বেচবো, 9000।
59,000। 59,000-এ বিক্রি করতে চাই। দেখি আমরা দেখাই আপনাদেরকে। কত ভাই এটা? 58। বেচা কিনা কত ভাই? 52। বেচা কিনা 52,000-এ বিক্রি করতে চাই।
কত বহে চাচা? দাম কত?
দাম চাওছি বা 60, দাম করে 52।
55 কয়, তাও দিবেন না? আরো নিবেন? কত দিবেন? 56,000। 55 দাম বলছে, দেখেন, তবুও দিতে চায় না। 55 বলে, তাও দিতে চায় না কিন্তু গরুটা। 55 বলে। দর্শক আপনাদেরকে দেখায়, এই যে পাশে একটা গরু। ও চাচা, এটা কত? 55। যেটা বেচবেন ওইটা বলেন, মানুষ তো ভয় করে এত দাম চাইলে। আর একটু কম হবে না? 47। আরো কিছু কম হলে বিক্রি করতে চাই। এটা কত হলে বেচবেন একবারে চাচা বলে দেন, একবারে একবারে 55। বেচা বেচা 51। বড় ভাই এটা কত? এটা কত বেচবেন ভাই? 50। টাকাও দাম চাই। তো দর্শক শুনলেন আপনারা, দেখলেন আফতাবগঞ্জ হাট থেকে শনিবার মঙ্গলবারে হাট বসে। ছোট ভাই এটা কত বেচা যায়? 62। বেচা কিনা কত? 55 পার হলে দেওয়া যাবে, 55 পার হলে দেওয়া যাবে। তবে নেপালি গির জাতের কিন্তু।